بسم الله الرحمن الرحيم.
ফাইজা রুমি বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কাজা রোজা করতে অনেক সময় আমার পরবর্তী বছর পর্যন্ত সময় লেগে যেত, সেক্ষেত্রে আমরা কি শাওয়ালের রোজা আগে করব নাকি কাজা রোজা আগে করবেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটা শুদ্ধ এবং সেক্ষেত্রে শাওয়ালের সিয়ামটার সাথে তার ইন্টারাকশনটা কেমন ছিল সেটা কিন্তু আর হাদিসে আসেনি। আমরা জানি যে শাওয়ালের এই সিয়ামটা হচ্ছে নফল এবং খুব বড় সওয়াব অর্জনের একটা মোক্ষম উপলক্ষ। ফলে আমরা যদি কেউ এই সিত্তা শাওয়াল বা ছয় ছয় দিন শাওয়ালের সিয়াম পালন করি তাহলে সারা বছর সিয়াম পালনের সুযোগ হবে, যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সহিহ মুসলিমের হাদিস, মান সামা রমাদানা থুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। তো সেক্ষেত্রে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সিয়ামের কাজাগুলো পরবর্তী রমজানের আগেই কমপ্লিট করে ফেলতেন এবং বিশেষ করে শেষ দিকে এসে সেটাও শুদ্ধ এবং সেটাও একটা সুন্দর মাসআলা যে যারা কাজা করেছেন তারা পরবর্তী রমজানের পরে এই কাজা রোজাগুলোকে নিয়ে যাবেন না, নেক্সট রমজান আসার আগেই তিনি কাজা করে ফেলবেন। এটা হলো একটা সুন্দর সুন্নাহ ভিত্তিক সিদ্ধান্ত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস থেকে জানা যায়। এখন যে মাসালাটা আপনি জিজ্ঞেস করেছেন সেটা হচ্ছে শাওয়ালের সিয়াম আগে পালন করব না কাজা? এক্ষেত্রে কাজা সিয়াম আগে পালন করার ব্যাপারেই ওলামায়ে কেরাম পরামর্শ দিয়েছেন এবং তারা এক্ষেত্রে বলেছেন যে কাজা সিয়ামগুলো পালন করে তারপরে শাওয়ালের ছয় সিয়াম পালন করবে। যদিও এখানে ভিন্ন কিছু মতও আছে, কেউ কেউ মনে করেন যে শরঈ কোনো বাধা নেই, যেহেতু কাজা সিয়াম সে পরেও রাখতে পারবে, এই ধরনের মতগুলো আছে। তবে আমরা সার্বিক মানে সব মতের পর্যালোচনা বা ডিসকাশনে না গিয়ে শুধু এতটুকু বলবো, উত্তম হচ্ছে কাজা সিয়ামগুলো আগে রেখে ফেলা এবং তারপরে সেত্তা শাওয়ালের দিকে যাওয়া, যাদের অলরেডি কাজা সিয়াম আছে। এবং এক্ষেত্রে শেখ সালেহ বিন উসাইমিন সহ আরও বেশ কজন স্কলার তারা বলেছেন যে সুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়াল, এই আয়াত দ্বারা ইস্তেদলাল করা সম্ভব যে এই সেত্তা শাওয়াল এগুলো শাওয়ালের পরেও রাখা যাবে। বিশেষ করে যদি কাদা সিয়াম অনেকগুলো থাকে, তারপরে সেত্তা শাওয়াল তিনি শুরু করেন, এখনও কিছু বাকি রয়ে গেছে, অথবা কাজা সিয়াম করতে করতে সেত্তা শাওয়ালের আর সুযোগ হলো না, তাহলেও এই অবস্থায় তিনি পরবর্তী মাসে এই ছয় রোজাটা কমপ্লিট করতে পারেন বলে অনেক উলামায়ে কেরাম মত প্রকাশ করেছেন। তো আমরা এখানে ধরে নিলাম যে এটা যেহেতু নফল সালাম, এটা যেহেতু নফল সিয়াম, ফলে যদি কেউ কোনো কারণে কিছু সিয়াম রাখলেন শাওয়ালে, কিছু জুলকাদ মাসে রাখলেন, অসুবিধা তো নেই।
আপনি সেত্তা শাওয়ালের যে ফজিলাতটা এই হাদিস থেকে স্পষ্টভাবে শাওয়ালে রাখলেই পাওয়া যাবে বলে স্পষ্ট হচ্ছে, সেটা হয়তো কিছুটা ব্যাহত হলো যে তিনটা সিয়াম রাখলেন শাওয়ালে, তিনটা জিলকাদে, তো সেটার সুযোগও কিন্তু আছে। মানে আপনি যদি এটা মনে করেন যে আমি যেহেতু শাওয়াল মাসে ছয়টা রোজা রাখতে পারবো না অতএব আর রাখবোই না, সেই জিনিসটা আসলে করার কোনো প্রয়োজন নেই। অতএব আমরা বলবো, আবারও একটু কনক্লুড করি, যাদের কাজা সিয়াম আছে তারা কাজা সিয়ামটা রাখবেন আগে, তারপরে সেত্তা শাওয়াল। আর যাদের কাজা সিয়াম নেই তাদের জন্য তো ওপেন, তারা সেত্তা শাওয়ালটা এই শাওয়াল মাসেই রেখে ফেলবেন, তাহলে সম্পূর্ণ নিশ্চিত থাকতে পারবেন যে আপনারা হাদিসের উপর আমল করলেন। যিনি কাজা সিয়াম তার যে কয়েকটা আছে তারপরে সেত্তা শাওয়ালটা এই মাসেই করে ফেলতে পারেন, তাহলে তিনিও নিশ্চিত হলেন যে আলহামদুলিল্লাহ হাদিস অনুযায়ী একশত ভাগ তিনি আমল করলেন। এখন ওলামায়ে কেরামের যে ইজতেহাদটা যে পরেও রাখা যাবে বা পরবর্তী মাসে পর্যন্ত সেটা রাখা যায়, কেউ কেউ বলছেন তারপরেও রাখা যায়, তা আপনি যদি সেত্তা শাওয়ালে কোনো কারণে মিস করে ফেলেন, মানে শাওয়াল মাসের সেত্তা শাওয়ালটা, তাহলে পরেও রাখেন, অসুবিধা তো নেই। কারণ যে কোনো নফল সিয়ামের একই সমান সওয়াব হবে কিনা সেটা আল্লাহ ভালো জানেন, কিন্তু আপনার সওয়াব থেকে তো আপনি বঞ্চিত হবেন না।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.